আসসালামু আলাইকুম। বিএনপিতে ব্যাপক বিদ্রোহ দেখা দিয়েছে। বিএনপির রাজনীতি এলোমেলো, তছনছ। বিএনপির পরাজয়, ভরাডুবি একেবারে নিশ্চিত আগামী নির্বাচনে। 24-এর 5ই আগস্টের পর থেকে বিএনপি রাজনীতিতে সঠিক কোনো পদক্ষেপ নিতে পারেনি, সঠিক কোনো কৌশল নির্ধারণ করতে পারেনি। বিএনপি অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে, যার খেসারত এখন বিএনপিকে দিতে হচ্ছে। এখন দলের আভ্যন্তরে কোনো শৃঙ্খলা নেই, চেইন অফ কমান্ড বলতে যেটা আছে সেটা একদম পুরোপুরি ভেঙে পড়ছে। বিএনপির 5ই আগস্টের পর থেকে যেইভাবে জনপ্রিয় ছিল, মানুষের মাঝে ব্যাপক জনপ্রিয় ছিল বিএনপি, সেটা ধরে রাখতে পারেনি। বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িয়ে পড়ছে, যার কারণে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এবং জনগণ ওই কর্মকাণ্ডগুলি পছন্দ করেনি। প্রথম ওখান থেকে বিএনপি রাজনীতি এলোমেলো হওয়া শুরু করে, একবার তছনছ হয়ে গেছে বর্তমানে। নভেম্বরের 3 তারিখে যখন বিএনপির 237টা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে, তখনই বিএনপির ভিতরে বিদ্রোহ দেখা দিয়েছে প্রার্থীদের ভিতরে। কারণ ওখানে অনেক ত্যাগী নেতাকর্মী বাদ পড়ছেন, অনেক যোগ্য জনপ্রিয় প্রার্থী বাদ পড়ছেন। এটা অনেকে অবাক হয়েছে। একটা রাজনীতিতে তখন চাঞ্চল্য তৈরি হলো যে এত ত্যাগী যারা আছে এরা বঞ্চিত হয়েছে, অনেক এই নিষ্ক্রিয়, সংস্কারপন্থী, অযোগ্য, বয়স্ক অনেকেই প্রার্থী হয়েছে। এটা দেখে পুরো দেশ বিস্মিত হয়েছে, মানুষ অবাক হয়েছে, বিএনপির নেতাকর্মী সমর্থকরা অবাক হয়েছে এই প্রার্থী তালিকা দেখে। তখন এটা ব্যাপক সমালোচিত হয়েছে। এখন তখন থেকে শুরু হয়েছে, এই নভেম্বরের 3 তারিখ থেকে বিএনপির ভিতরে বিদ্রোহ দেখাটা শুরু হয়েছে। যারা নমিনেশন পাননি, গত 17 বছর যারা রাজপথে আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, দলের দুঃসময় পাশে ছিলেন, যত ঝড় ঝাপটা আসছে সব কিছু সহ্য করে দলের পাশে ছিলেন, দলের দুঃসময় পাশে ছিলেন, তাদেরকে দল মূল্যায়ন করেনি। তখন অনেকেই ঘোষণা দিয়েছেন যে দল যদি মূল্যায়ন না করে, তাদের পুনর্বিবেচনা করা না হয় মনোনয়নের জন্য, তাহলে তারা দলের বিপক্ষে গিয়ে বিদ্রোহী প্রার্থী হবেন, স্বতন্ত্র প্রার্থী হবেন, ওরা নির্বাচন করবেন। কারণ অনেক জায়গায় আছে যে নেতারা, কর্মীরা চাচ্ছে যে নেতা যেন নির্বাচন করে, চাপে আছে, কর্মীদের চাপে আছে। অনেক জায়গায় নেতারা নির্বাচন করতে বাধ্য, যারা মনোনয়ন পাননি তাদের অনুসারীদের চাপে আছেন, সেখানে তারা নির্বাচন করবেনই। কিছু জায়গায় আছেন ওনারা নির্বাচন করবেন না, নীরব আছেন, কিন্তু গোপনে অন্য প্রার্থীকে সমর্থন দিয়ে যাবেন। এটা শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে, যারা পাননি দলের খুবই ত্যাগী, একদম নিবেদিত, এরকম অনেকের নাম আমি বলতে পারি যারা যোগ্য দলের জন্য 17 বছর একেবারে সবকিছু ত্যাগ করছেন। 17 বছর জেল, আদালতের বারান্দায়, রিমান্ডে এইভাবে তাদের কাটছে। হাবিবুন নবী খান সোহেল 450 মামলার আসামি, উনি নমিনেশন পাননি। মোয়াজ্জেম হোসেন আলাল উনি 450 মামলার আসামি, উনি নমিনেশন পাননি।
কামরুজ্জামান রতন উনি পাননি, আসাদুজ্জামান রিপন উনি নমিনেশন পাননি, নাজিমুদ্দিন আলম তিনবারের এমপি উনি নমিনেশন পাননি। এইসব আরো অনেক আছে, সারা দেশ থেকে অনেক হয়েছে। এখন বিএনপির মাঝে আজকে একদম ফাইনালি বিদ্রোহ দেখা দিয়েছে, কারণ আজকে জমিয়তে ওলামায়ে ইসলাম এই পার্টিটাকে 3-4টা আসন দিয়েছে, যে 4টা আসনে একটাতেও তারা হবে না, তাদের প্রার্থী একদম নিশ্চিত সেখান থেকে হবে না। কারণ হলো সেখানে যেগুলিতে দিয়েছে সেখানে 2টা আসনে জামাত খুবই জনপ্রিয়, সেখানে জামাতের সমর্থক বেশি, ভোটার বেশি। একটা হলো কিশোরগঞ্জের, সরি, একটা হলো নীলফামারীর ডিমলা এক আসন, যেটা নীলফামারীর সেখানে জামাত হবে, সেখানে জামাতের অবস্থা খুব স্ট্রং। আর দ্বিতীয়টা হলো সিলেটের 4 নম্বর আসন, যেটা জকিগঞ্জ কানাইঘাট, সে আসনটা জামাতের অবস্থান খুব ভালো, সেখানেও জমিয়ত ওলামায়ে ইসলামকে দিছে, তারা হবে না। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে দিয়েছে, সেখানেও হবে না, জুনায়েদ আল হাবিবকে দিছে, সেখানে রুমিন ফারহানা আজকে বিদ্রোহ ঘোষণা করলেন দলের সাথে, উনি প্রার্থী হবেন। দলের সাথে বিদ্রোহ ঘোষণা মানে দল বলছে যদি দলের বিরুদ্ধে কেউ অবস্থান নেয়, নির্বাচন করে, তাহলে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো দলের বিরুদ্ধে ব্যবস্থা উনি এটা বলছেন, উনি এগুলি মানেন না, ব্যবস্থা নিলে নিবে, উনি নির্বাচন করবেন। ব্রাহ্মণবাড়িয়া 2 থেকে রুমিন ফারহানা নির্বাচন করবেন। কুমিল্লা সদর থেকে বিদ্রোহী প্রার্থী হবেন এই সাবেক মেয়র মনিরুল ইসলাম সাক্কু, উনি বিদ্রোহী প্রার্থী হবেন। এইভাবে দেখা গেছে বিভিন্ন জায়গায় বিদ্রোহী প্রার্থী ওনারা ঘোষণা করে দিয়েছেন আজকে যে প্রার্থী হবেন। নভেম্বরের 3 তারিখ থেকে আলোচনায় ছিল যে 50 থেকে 60টা আসনে যদি প্রার্থী পরিবর্তন করা না হয় তাহলে সেখানে বিদ্রোহী প্রার্থী হবে, এবং বিদ্রোহী প্রার্থী যদি হয় সেখানে আগামী নির্বাচনে নির্বাচন করে বিএনপির বিপক্ষে স্বতন্ত্র হয়ে, তাহলে বিএনপির এই 50 থেকে 60টা আসন একেবারে ভরাডুবি করবে, সেখানে বিএনপি একটাতেও হবে না। আর এই 50-60টা আসনে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে যদি আগামী সরকার গঠন করতে হয়। এই জন্য বিএনপি পন্থী বুদ্ধিজীবী যারা ছিলেন, বিএনপি পরামর্শ যারা দেন, তারা সাংবাদিক আছেন, অনেক সাংবাদিক আছেন, অনেক শিক্ষক আছেন, তারা পরামর্শ দিয়েছেন যে প্রার্থী তালিকা পুনর্বিবেচনা করার জন্য জনপ্রিয় অনেক প্রার্থী যারা বাদ পড়ছে তাদেরকে প্রার্থিতা ঘোষণা করার জন্য নতুন করে। বিএনপি সেটা করেনি। বিএনপি আগের অবস্থানে আছে। এখন বিএনপির ভিতরে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে এই নমিনেশনকে কেন্দ্র করে। নভেম্বরের 3 তারিখ থেকে দেশের অসংখ্য জায়গায় নেতাকর্মীরা, যারা বঞ্চিত হয়েছেন তারা, তাদের সমর্থকরা বিক্ষোভ করতেছে, সভা সমাবেশ করতেছে, সড়ক অবরোধ করতেছে, মশাল মিছিল করতেছে, বিভিন্ন কর্মসূচি পালন করে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে এবং কেন্দ্রের কাছে বারবার আবেদন জানিয়েছে তাদেরকে যেন পুনর্বিবেচনা করা হয়, কারণ এরা সবাই ত্যাগী। চাঁদপুর 5 নম্বর আসন সম্ভবত এটা ফরিদগঞ্জ, ওখান থেকে বিএনপি যাকে নমিনেশন দিয়েছেন উনি গত 17 বছর রাজপথে ছিলেন না। রাজপথে যিনি ছিলেন এম এ হান্নান, উনি বঞ্চিত হয়েছেন। উনি শোনা যাচ্ছে সেখান থেকে উনি বিদ্রোহী প্রার্থী হবেন। উনি যদি সেখান থেকে বিদ্রোহী প্রার্থী হন তাহলে নেতাকর্মী অধিকাংশ তার সাথে আছে, কারণ 17 বছর নেতাকর্মীদের পাশে উনি ছিলেন। উনি অনেক মামলার আসামি, অনেক অত্যাচারের শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন এবং যেসব নেতাকর্মীর নামে মামলা ছিল তাদেরকে আর্থিক সহায়তা দিয়েছেন, তাদেরকে কেস পরিচালনার জন্য যত ধরনের সহযোগিতা আছে করছেন উনি, সকল ধরনের সহযোগিতা করছেন এবং তাদের সাংসারিক ব্যাপারেও অনেক সময় হেল্প করছেন। যেহেতু তারা কাজ করতে পারেনি, ব্যবসা ছিল, ব্যবসা বন্ধ ছিল, আওয়ামী লীগের অত্যাচার করতে পারেননি, সংসার চালাতে কষ্ট হতো, তাদের পরিবারকেও আর্থিকভাবে হেল্প করছেন, বিভিন্নভাবে করছেন। তো এইভাবে অসংখ্য প্রার্থী এরকম জনপ্রিয়, যারা ত্যাগী নেতাকর্মী, দলীয় কর্মীদের পাশে ছিল, সমর্থকদের পাশে ছিল 17 বছর, এই তাদেরকে ছায়া দিয়ে রেখেছে। এইসব প্রার্থী 70-80 জন আছে যারা বাদ পড়ছে এবং এরা খুবই জনপ্রিয়। এরা জনপ্রিয়, ত্যাগী, যোগ্য, এদেরকে বিএনপি বাদ দিচ্ছে। বিএনপির বড় ভুল হয়েছে এখানে। বিএনপির আগামী নির্বাচনে পরাজয় একেবারে নিশ্চিত। বিএনপির আভ্যন্তরীণ যেই রাজনীতি দলীয়, সেটা চরম বিশৃঙ্খল অবস্থায় আছে। কারণ শৃঙ্খল অবস্থায় থাকলে এই যে যারা বিদ্রোহী প্রার্থী হচ্ছে আজকে, তাদেরকে অনেক আগের থেকে বলা হয়েছে কেন্দ্রকে যে তাদের সাথে যেন বসে বসে যেন আলোচনা করে তাদেরকে আশ্বাস দেওয়া হয়, কিছু বিবেচনা করে তাদেরকে নমিনেশন ফেরত দেওয়া হবে, আর কিছুকে আশ্বাস দেওয়া হবে ক্ষমতায় গেলে তাদেরকে মূল্যায়ন করা হবে। বিএনপির কেন্দ্রীয় নেতারা তাদের সাথে বসেননি। এখন যার ফলে দলের ভিতরে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে, চরম নৈরাজ্য অবস্থা বিরাজ করতেছে দলের ভিতরে, কোনো শৃঙ্খলা নেই, দলের একেবারে আভ্যন্তরীণ রাজনীতি তছনছ হয়ে গেছে, একেবারে ভরাডুবি নিশ্চিত বিএনপির আগামী নির্বাচনে, একেবারে পরাজয় নিশ্চিত আগামী নির্বাচনে। এই শৃঙ্খলাগুলির কারণে, বিশৃঙ্খল অবস্থার কারণে, দলের ভিতরে বিদ্রোহ দেখার কারণে দল এগুলি সমাধান করেনি। এই সমস্যাগুলি দলকে খুব ভোগাবে আগামী রাজনীতিতে, শুধু নির্বাচনে না, নির্বাচন পরবর্তীতেও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।